লোভী জেলের বউ, জেলেও জেলের স্ত্রী, জাদুময় মাছ স্বর্ণমাছ। নদীর ধারে সকালবেলা। এক ছিল এক দরিদ্র জেলে, সে প্রতিদিন ভোরে নদীতে মাছ ধরতে যেত। তার সংসারে অভাব অনটন লেগেই থাকত, তবুও সে ছিল পরিশ্রমী ও সৎ মানুষ। পাখির ডাক, জলের শব্দ। জেলে, আহা, আজ ভোরটা বেশ সুন্দর, দেখি তো ভাগ্যে কি মিলে, আজ একটু ভালো মাছ পাই কিনা। জাল ফেলার। জেলে নদীতে জাল ফেলল। কিছুক্ষণ পর সে টের পেল জালে কিছু একটা ধরা পড়েছে। জেলে উৎসাহে, ওরে বাবা, দেখি দেখি কি ধরা পড়ল। জাদুময় মাছের আবির্ভাব। জালের টানার শব্দ খরাত খরাত। জালে ধরা পড়ল এক অদ্ভুত রঙের স্বর্ণ কালারের মাছ। মাছটি হঠাৎ কথা বলতে শুরু করল। স্বর্ণমাছ মিষ্টি কণ্ঠে, জেলে ভাই, আমাকে ছেড়ে দাও, আমি কোনো সাধারণ মাছ নই, আমি জাদুময় মাছ। যদি আমাকে মুক্তি দাও তাহলে তোমার জীবনে সুখ এনে দেব। জেলে চমকে, তুমি কথা বলতে পারো? আচ্ছা, তোমাকে ছেড়ে দিলাম, আমি কোনো প্রাণীকে কষ্ট দিতে চাই না। জেলে মাছটিকে ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসলো, কিন্তু তার স্ত্রী বিষয়টা জানার পর একেবারে খেপে গেল। জেলের ঘর। স্ত্রীর আগে, কি বলছো তুমি, একটা জাদুময় মাছকে ছেড়ে দিলে কেন? ওর কাছে কিছু চাওনি তুমি, একেবারে বোকার হদ্দ তুমি। জেলে শান্ত হবে, ও মাছটা দয়ালু ছিল, তাই আমি তাকে কষ্ট দিতে পারিনি। স্ত্রীর লোভ, না না, কালই আবার নদীতে যাবে, বলবে আমাদের একটা নতুন কুড়েঘর চাই, যাতে বৃষ্টির পানি আমাদের ঘরে না ঢোকে। জেলে। পরদিন সকালে জেলে আবার নদীতে গেল আর জাদুময় মাছকে ডাকল। মাছের কাছে প্রার্থনা। জেলে ডাক দিয়ে বলে, হে জাদুময় মাছ, তুমি কি আছো? আমার স্ত্রী একটা ছোট অনুরোধ করেছে, তুমি কি অনুরোধটা রাখবে? স্বর্ণমাছ হেসে, বল জেলে ভাই, কি চাও তুমি বলো আমায়। জেলে শান্তভাবে বলে, আমাদের একটা ভালো করে ঘর চাই। স্বর্ণমাছ, ঠিক আছে, তুমি বাড়ি ফিরে যাও, দেখো তোমার ঘর বদলে গেছে। জেলে ঘরে ফিরে দেখে পুরনো ভাঙা করে ঘর বদলে এক সুন্দর নতুন ঘর হয়ে গেছে। স্ত্রীর লোভ বাড়তে থাকে। স্ত্রী আনন্দে তারপর লোভে বলে, পরে দারুণ হয়েছে, কিন্তু একটু ভাবো তো, যদি একটু বড় বাড়ি পেতাম। স্ত্রী, আমাদের চাকর বাকর থাকতো তাহলে ভালো হতো না। জেলে চিন্তিত, এত চাওয়া কি ঠিক হবে? এত চাইলে বেশি চাওয়া হবে না। স্ত্রীর আগে, যাও মাছকে বলো আমাকে ধনী বানিয়ে দাও। জেলে আবার মাছের কাছে গেল, অনুরোধ করলো, মাছও ইচ্ছা পূরণ করলো। জেলে আর জেলের স্ত্রী এখন রাজপ্রাসাদে বাস করতে লাগলো। অতিরিক্ত লোভ। স্ত্রী গর্ব করে বলে, আমি এখন রানী, কিন্তু কেন আমরা রাজা রানী হব না? বলো না মাছকে গিয়ে আমাকে রানী বানিয়ে দিতে। জেলে হতাশ হয়ে, তুমি থামো স্ত্রী, এত লোভ ভালো না। স্ত্রী চেঁচিয়ে, চুপ করো তুমি, আমি যা বলি তাই করবে। জেলে কাঁদতে কাঁদতে আবার নদীতে গেল। জেলে, হে জাদুময় মাছ, আমার স্ত্রী এখন রাজরানী হতে চায়। স্বর্ণমাছ রাগে, তোমার স্ত্রীর লোভের কোনো শেষ নেই, এবার সবকিছু আগের মতো হয়ে যাবে তোমাদের।
সব হারিয়ে ফেলা। আকাশে মেঘ জমল, ঝড় উঠল। জেলে দৌড়ে বাড়ি ফিরে দেখল সব আগের মতো, পুরনো ভাঙা কুঁড়েঘর, দারিদ্র্য এবং হতাশার জীবন। স্ত্রী কাঁদতে কাঁদতে, আমি বুঝেছি বেশি লোভ করলে সুখ মেলে না। জেলে হাসি মুখে, হ্যাঁ, এবার বুঝেছ, আমরা সৎভাবে থাকলেই সুখী হব। এইভাবে জেলে ও তার স্ত্রী শিখল, লোভ মানুষের সবকিছু কেড়ে নেয়, কিন্তু সততা আর সন্তুষ্টি সত্যিকার সুখ।